Man city ভেবেই নিয়েছিল জয় নিশ্চিত তাদের, কিন্তু রিয়াল মাদ্রিদের পরিকল্পনা ছিল অন্য কিছু। ম্যাচের শুরু থেকে সিটি তাদের প্রেসিং Football খেলতে থাকে, আর Rial madrid পাল্টা আক্রমণে ওঠার চেষ্টা করে। মাদ্রিদের ডিফেন্স এক মুহূর্তের জন্য অসাবধান ছিল, আর সেটাই কাজে লাগান হালান্ড। ১৯তম মিনিটে আর্লিং হালান্ডের দুর্দান্ত এক ফিনিশিং সিটিকে ১-০ গোলে এগিয়ে দেন। এরপর Rial madrid ম্যাচে ফেরার চেষ্টা করে, তবে সিটির ডিফেন্স শক্ত অবস্থানে ছিল। প্রথমার্ধ শেষে সিটি ১-০ ব্যবধানে এগিয়েছিল। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই Rial madrid আক্রমণের গতি বাড়ায়। ৬০তম মিনিট কিলিয়ান এমবাপ্পে সিটির ডিফেন্স ভেদ করে সমতা ফেরান। সিটি আবার এগিয়ে যায় আর্লিং হালান্ডের পেনাল্টি থেকে গোল করে স্কোরলাইন ২-১ করেন। মনে হচ্ছিল সিটি জয় পেতে যাচ্ছে, কিন্তু Rial madrid তো রিয়াল মাদ্রিদই, রক্তে তাদের Comeback লেখা। ব্রাহিম দিয়াজ গোল করে ম্যাচ সমতায় ফেরান ২-২। ম্যাচ তখন পুরোটাই জমে উঠেছিল। Jude Bellingham অতিরিক্ত টাইমে একেবারে শেষ মুহূর্তে গোল করে দলকে অবিশ্বাস্য এক জয় এনে দেন। Rial madrid ৩-২ ব্যবধানে এগিয়ে যায়। Man city তখন স্তব্ধ।